আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আমি মোহাম্মদ ইয়াকুব হুসাইন, এই Ittadi Hair Cut Ittadi hair কাটের ওনার। তো দেখতে পাচ্ছেন আমাদের অনেকগুলি স্টুডেন্ট রয়েছেন। আজ আমাদের মাঝ থেকে দুইজন বিদায় নেবেন। আজ তাদের দুই মাস প্রশিক্ষণ পুড়ে গেছে। তো দুই মাস পর আমরা তাদেরকে আজকে সার্টিফিকেট এবং একটি করে ক্রেস গিফট প্রদান করলাম। তো আপনারা তো দুই মাসের প্রশিক্ষণে আসছিলেন, তাই না?
জি।
তো ইনি হচ্ছেন আবু সুফিয়ান। আপনার বাসা কোন জায়গায়, কোথা থেকে আসছিলেন?
নরসিংদী।
নরসিংদী থেকে। এ হচ্ছে মুন্না, তুমি কোথা থেকে আসছিলে?
ফেনী থেকে।
ফেনী জেলা থেকে। তো বুঝছেন তারা অনেক দূর থেকে এসেছেন, আরও আছে এনারাও অনেক দূর থেকে এসেছেন। তো তাদের দুই মাস ক্লোজ হয়ে গেল। তো দুই মাস পর আপনাদের কাছে কি মনে হয়, আপনারা কতটুকু কাজ শিখতে পারলেন?
আলহামদুলিল্লাহ ভালো শিখছি।
আপনারা কি যা শিখেছেন এটা দিয়ে বাইরে চলতে পারবেন
জি।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ?
জি।
তো তাদের মুখ থেকে শুনলেন তারা যথেষ্ট পরিমাণে কাজ শিখেছে। আমরা এখানে পুরোপুরিভাবে প্র্যাকটিক্যালি কাজ শিখিয়ে থাকি মানুষের দ্বারাই। আমরা কোনো পুতুল ডেমো ব্যবহার করি না, ডিরেক্ট আমরা মানুষের দ্বারাই প্রশিক্ষণ দিয়ে থাকি। তো আপনারা এক একজন দুই দুই মাসে এক একজন আপনারা কতটা কাজ করেছেন, কতটা মানুষের কাজ করেছেন একটু বলেন?
ষাট সত্তরটা তো হবে।
ষাট থেকে সত্তর জনের। ষাট থেকে আপনি এক একজন ষাট থেকে সত্তরটা মানুষের কাজ করেছে।
ষাট থেকে সত্তর জন।
তো বুঝতে পারছেন তাদের হাত সেট হবে না কেন। আমরা এখানে কাজের চান্সটা একটু বেশি দেওয়ার চেষ্টা করি। তো যারা প্র্যাকটিক্যালে সেলুনের কাজ শিখতে চান, দেশের বাইরে যেতে চান অথবা দেশে কাজ করতে চান, তারা দেরি না করে অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আপনাদের থাকা খাওয়া কোনো সমস্যা হয়েছিল?
জি না, আলহামদুলিল্লাহ খুব ভালো সার্ভিস।
আমাদের হাতে থাকা খাওয়ার ব্যবস্থাও আছে, সমস্যা নেই। আমাদের পরিবেশ, এলাকার পরিবেশ কোনো সমস্যা, ডিস্টার্ব
অনেক ভালো। না, কোনো ডিস্টার্ব নাই, অনেক ভালো।
সবকিছু ঠিক ছিল।
হ্যাঁ, ভালো।
তো যারা নতুন আসতে চায় তাদের জন্য কিছু বলবেন?
আসতে পারে, আমাদের এখানে অনেক সুযোগ সুবিধা রয়েছে।
আসতে পারে। মানুষের ব্যবহার অনেক ভালো।
তো অবশ্যই বুঝতে পারলেন। আর আপনারা সবাই আমাদের এই দুই স্টুডেন্টদের জন্য দোয়া করবেন, আগামী দিনের ভবিষ্যৎটা যেন তাদের ভালো হয়। তো আমাদের পক্ষ থেকে তাদের জন্য দোয়া রইল, আপনারাও তাদের জন্য দোয়া করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমাদের কাছ থেকে কাজ শিখতে ইচ্ছুক তারা অতি দ্রুত যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।